মঙ্গোলিয়ায় আপনি এখানে সেখানে দোকান পাবেন না, মানে মার্কেট পাবেন না। মার্কেটগুলো পাবেন এইরকম বিল্ডিংয়ের নিচে, প্রতিটা জায়গায় মার্কেট আছে। আর ওইগুলো মার্কেটে আপনি সকল ধরনের পণ্য পেয়ে যাবেন। যেমন এই যে আমার মামা চুল কাটা মেশিন বিছাইতেছে, পাচ্ছে না। আমরা দুইটা মার্কেট অলরেডি ঘুরে ফেলছি, তারপর আরও দুইটা মার্কেট ঘুরবো। তো আমি নিচে দেখাই দেবো আপনার কিভাবে আপনি এগুলো পেতে পারেন। শপে ঢুকতেছে,
কনভার্ট করো তো টাকায়।
কোনটা
3900 টাকা কনভার্ট কেমনে করে?
কনভার্ট করতেছি কারণ পরে। এই যে চাউল, বাঙালি রাইস, এভাবে সাজানো থাকে সবকিছু। আপনার যেটা প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন। কোকা কোলা, প্রাইস, সব জিনিস সাজানো আছে। মামা নিবি? কত? 3000।
3000। কমই তো আছে দাম, দাম বেশি।
এই দিন তো সবজি আছে মামা।
টমেটো।
ও রেড বল আছে নি দেখছা? মঙ্গোলিয়া উলানবাটার শহরে কিছু অংশ দেখেন আপনি, এগুলো কিন্তু উপরে হচ্ছে বাসা, থাকার বাসা, কিন্তু নিচের সাইডটা হচ্ছে আপনার মার্কেট। আর নিচে তারা পার্কিং করে গাড়িগুলো রাখে। আর ওটা হচ্ছে মেইন রোড, আমরা এখন মেইন রোডে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার ভিডিও তো তত মানুষে দেখে না, কিন্তু তারপরেও আমি চাই সবসময়। মঙ্গোলিয়ান কাক আপনারা দেখতে পাচ্ছেন, মঙ্গোলিয়ার সর্বপ্রথম কাক দেখলাম আমি। কাকগুলো একটু একটু বড় বড়, যদিও একটু একটু বড় বড়, তারপরেও দেখতে কিন্তু অনেক সুন্দর। না, মেইন রাস্তায় যাবো, মেইন রাস্তায় দিয়ে হাঁটাহাঁটি করবো, ওদিক দিয়ে যাবো। এ হচ্ছে আপনার মঙ্গোলিয়ান ডগি বলতে পারেন, মঙ্গোলিয়ান কুকুর। এই দেখেন মঙ্গোলিয়ান কুকুরেও কিভাবে বোঝে রাস্তা কিভাবে পার হইতে, ওই রাস্তায় যাইয়া ওয়েট করতেছে, মানে এদিক দিয়ে যাবে। এই দেখেন আমাদের সাথে যাচ্ছে। আজকেও বাড়িয়ে পড়লাম মঙ্গোলিয়ায় কিছুক্ষণ ঘোরাঘুরি করার জন্য, মঙ্গোলিয়া উলানবাটার সিটিতে। তো আপনারা দেখতেই পারতেছেন আমার মামা কন্টিনিউ আছে আপনাদের সাথে, আপনারা দেখতে পারতেছেন এখন মঙ্গোলিয়া আমরা অবস্থিত আছি, মঙ্গোলিয়া উলানবাটার সিটিতে। তো একটু একটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
ভূতের লাললে যেরকম হয় আর কি, এরকম
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আর কি যাইতেছে। আমি পিছন থেকে ভিডিও করে নিতেছি মামারা দেখানোর জন্য।
সকাল থেকে তো কোম্পানি ঠিকই আছে, কন্টিনিউ।
বাসটা কোথা থেকে কোথায় যা মামা এটা বার করতে হইব।
আর রাতে ডিনারের জন্য
ম্যাডাম আসতেছে। তার আমার পিছনে দেখতেছেন এটা হচ্ছে bus station, Mongolian bus station. আমাদের বাসার পাশেই ইমার্ট মার্কেট, আর এই মার্কেটটা আমাদের বাসার একদম খুব কাছাকাছি। এই মার্কেটটা আমাদের কাছে। আর এই সাইডে পাহাড় দেখতে পারতেছেন ভিউটা, ছবি তুলে নেওয়া। শপিং নাম হচ্ছে ইমার্ট। আমরা এটার ভিতরে যাচ্ছি, ভিতরে তো চলেন দেখা যাক আপনাদেরকে এখানে কি কি পাওয়া যায়। ইমার্টের ভিতরে দেখতে পারতেছেন আপনারা বিভিন্ন জিনিস কি সুন্দর করে সাজিয়ে রাখছে, আপনার চাইলে নিতে পারবেন। তো আমার মামাই বিরসাইতেছে আপনার এই শেপ টেপ করার জন্য জিনিস, এখানে আপনারা সবকিছু পাবেন। এখানে এটার ভিতরে সবকিছু আছে, রান্না বান্না, ওই পানি। যে ব্লেন্ডার কত দাম দেখেন তো,
1 লক্ষ।
এই হচ্ছে ব্লেন্ডারের দাম। তো আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন আইটেমের ব্লেন্ডার আছে। এটার দাম একটু কম আছে, প্রাইসটা কম আছে। তো ছোটগুলোর দাম আরো কম, 1 লক্ষ নিচে আমি দেখতেছি না ব্লেন্ডার পড়তেছে। আহা, কোন দেশে এসে পড়ে গেলাম, লাখ টাকার নিচে কোনো সাবস্ক্রাইবার চাইছে না। এটা তো 52,880, এখন 54,800। দেখো মাছ খাও। চিংড়ির দাম হচ্ছে কত? 62,800 চিংড়ি মাছের দাম হচ্ছে 42,800, 42,800 সব চিংড়ি। ঠিক আছে, এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, কিন্তু এগুলোর দাম আর দাম বেশি। এই হচ্ছে মুরগি, এই হচ্ছে প্রাইস। আর চকলেট যার প্রয়োজন এখান থেকে নিতে পারেন। চকলেট আর চকলেট, বিশাল বড় সব।